আদালতে আত্মসমর্পণ করেন জামিন পেলেন অপু বিশ্বাস। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় এনামুল হক নামে এক ব্যক্তিকে হত্যা চেষ্টার অভিযোগে দায়ের করা মামলায় ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস আদালতে আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন। রাজধানীর ভাটারা থানায় ওই মামলায় অপুবিশ্বাস ছাড়াও অভিনেত্রী ভাবনা, নুসরাত ফারিয়া, জায়েদ খান সহ ১৭ জনকে আসামি করা হয়। মামলায় এজাহারে আরও রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সরকারের সংশ্লিষ্ট ২৮৩ জন। অপুবিশ্বাস মামলায় ২০৮ নম্বর এজাহারভুক্ত আসামি। রোববার আজ Dhaka chief metropolitan magistrate Mohammad Mustafizur Rahman আদালতে আইনজীবীর মাধ্যমে আত্মসমর্পণ করে জামিন আবেদন করেন অপু। শুনানি শেষে ১০,০০০ মুচলেকায় আদালত তার জামিন মঞ্জুর করেন। বিষয়টি নিশ্চিত করেন তার আইনজীবী আবুল বাশার। এর আগে গত ২রা জুন হাইকোর্ট থেকে ৬ সপ্তাহের আগাম জামিন পেয়েছেন অপু বিশ্বাস। মেয়াদ শেষের দিকে হওয়ায় আদালতের নির্দেশ মোতাবেক বৃহস্পতিবার তিনি জামিননামা দাখিল করেন। আদালতে উপস্থিত প্রসঙ্গে অপু বলেন, তারকাদের হঠাৎ আদালতে দেখা গেলে ভিড় বেড়ে যায়, বিশৃঙ্খলা এড়াতে বোরকা পরে গিয়েছিলাম, কেউ বুঝতে পারেনি শুরুতে, আমার কাজ ততক্ষণে শেষ হয়ে গিয়েছিল। তিনি আরও জানান, প্রাইভেসি বজায় রাখতে এবং প্রয়োজনীয় কাজ নির্বিঘ্নে সেরে নিতে অনেক সময় বাইরে যাওয়ার সময় বোরকা পরেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন সমসাময়িক, কমেন্ট জানান আপনার মতামত।